রাজনীতি করে, ক্ষমতা লাভ করেন, রাজনৈতিক ক্ষমতা, এবং রাষ্ট্রের যে সিংহাসন, সেই সিংহাসনে বসেন। এবং ক্ষমতা লাভের পর মানুষের মধ্যে দুটো আকাঙ্ক্ষা। প্রথম আকাঙ্ক্ষাটা হলো অমরত্ব লাভের আকাঙ্ক্ষা ভালোভাবে। দ্বিতীয় আকাঙ্ক্ষা হলো প্রতিহিংসা গ্রহণ করার বা প্রতিহিংসা চরিতার্থ করার আকাঙ্ক্ষা ক্ষমতা লাভ। তো এই যে যারা প্রতিহিংসা চরিতার্থ করতে চান, জুলুম করতে চান, অত্যাচার করতে চান, তাদের জন্য এই পৃথিবীতে তিনটি নিকৃষ্ট উদাহরণ রয়েছে। সাম্প্রতিক সময় একেবারে লেটেস্ট, সেটা হলো এডলফ হিটলার, জার্মানির স্বৈরশাসক, ফ্যাসিস্ট, এবং যিনি কিনা একটা যুদ্ধ, মহাযুদ্ধ পৃথিবীতে বাধে। দ্বিতীয় যে মানুষটিকে ঘৃণা করা হয় সারা দুনিয়াতে, সেটি হলো হালাকু খান, চেঙ্গিস খানের নাতি। আর তৃতীয় তিনি হলেন চেঙ্গিস খান। তো গত 1000 বছরে মানবজাতির ইতিহাসে যদি প্রতিহিংসা পরায়ণ, ধ্বংসাত্মক এবং রাষ্ট্রের ক্ষমতাকে ব্যবহার করে রক্তের যে গঙ্গা বা রক্তের যে নদী এ পৃথিবীতে যারা বইয়ে দিয়েছেন, তাদের মধ্যে এই তিনজন সবার ঊর্ধ্বে। আবার আপনি যদি রাষ্ট্র ক্ষমতা লাভ করতে চান এবং পৃথিবীর সবচেয়ে বড় সাম্রাজ্য প্রতিষ্ঠা করতে এবং অমরত্ব লাভ করতে চান, রাষ্ট্রে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে চান এবং ইতিহাসের গ্রেট গ্রেট ম্যান হিসাবে বা মহান ব্যক্তি হিসেবে নিজেকে অধিষ্ঠিত করতে চান, তাহলে তিনজন বীরের নাম সঙ্গত কারণে সারা দুনিয়াতে স্বর্ণাক্ষরে লিখিত রয়েছে, যারা মূলত যুদ্ধের ময়দানে রক্তের হোলি খেলতে খেলতে সিংহাসনে এসেছে। এক নম্বরে হানিবল বার্কা। তিনি সেই আলেকজান্ডারেরও আগে কার্থেজ নামক একটি নগরী ছিল, সেই নগরীর প্রধান সেনাপতি ছিলেন, কলসাল জেনারেল ছিলেন। সেখান থেকে তিনি রোম, মানে তৎকালীন দুনিয়ার এক নম্বর সুপার পাওয়ার, সেই রোম আক্রমণ করেছে এবং একটা যুদ্ধ তিনি করেছিলেন, করে সেই যুদ্ধের ফলে সারা পৃথিবীর যুদ্ধের ইতিহাসকে তিনি পাল্টে দিয়েছিলেন। তো যার কারণে হানিবলকে বলা হয় the great heroes in all time. তার মতো এরকম মহান বীর পৃথিবীতে খুব কম আছে। এরপরে আলেকজান্ডার the great, তিনিও সারা দুনিয়াতে রক্তের হোলি খেলেছেন, সারাটা জীবন যুদ্ধ করেছেন, প্রায় 12 বছর তিনি যুদ্ধ করেছেন। এই 12 বছরের মধ্যে তিনি ঘোড়ার পিঠে করে 20,000 মাইল পথ অতিক্রম করেছেন এবং ইউরোপ থেকে শুরু করে এশিয়ার বিস্তীর্ণ অঞ্চলের যে ভূখণ্ড তিনি অধিকার করেছেন, আজ পর্যন্ত এরকম রাজ্য জয় আর অন্য কোনো নৃপতি করতে পারেন। তার তলোয়ারের নিচে কত মানুষের জীবন গেছে, কত রক্ত প্রবাহিত হয়েছে, কেন তারপরে তাকে সবাই গ্রেট বলে, এটি নিয়ে আলোচনা করব। আর একেবারে সবার শেষে তিনি হলেন নেপোলিয়ন বোনাপার্ট, ফ্রান্সের সম্রাট। তো তিনিও পুরো ইউরোপ দখল করে ফেলেছিলেন, রাশিয়া দখল করে ফেলেছিলেন, অস্ট্রিয়া তার হাতে অস্ট্রো হ্যাঙ্গরি নামক যে বিখ্যাত যে রাজবংশ সেটার পতন হয়েছিল। তারপর তিনি মিশর দখল করেছিলেন, জেরুজালেম দখল করেছিলেন এবং এই মানুষটি পরাজিত হয়েছিলেন জীবনের শেষ প্রান্তে এসে এবং পরাজিত অবস্থায়, বন্দী অবস্থায় তার মৃত্যু হয়। তারপরেও তাকে কেন ইতিহাসের মহানায়ক বলা হয়, তাকে গ্রেট বলা হয় এবং তার সমস্ত কর্মকাণ্ডকে এখনও গ্লোরিফাই করা হয়, এগুলো নিয়ে আলোচনা করবো। এবং আজকের এই বাংলাদেশে বসে আমি কেন এই চেঙ্গিস খান, হালাকু খান কিংবা হিটলার অথবা নেপোলিয়ন বোনাপার্ট, তারপর Alexander the Great and Hannibal the Great, তাদের এই প্রসঙ্গ আমি আনব। প্রথমত হলো যে আমাদের দেশে একটা রাজনৈতিক পট পরিবর্তন হয়। অতীতে যারা গেছে তারা এখন <clears throat> ইতিহাস, তাদেরকে নিয়ে আলোচনা করলেই বা কি না করলেই বা কি, কিচ্ছু আসে যায় না। তাদের জীবনে আলোচনা করতে হবে কেবলই মাত্র আগামী দিনে শিক্ষা গ্রহণ করার জন্য। বঙ্গবন্ধু, জিয়া উর রহমান সাহেব, এরশাদ সাহেব, শেখ হাসিনা, বেগম খালেদা জিয়া, তাদের শাসন আমলের ভালো মন্দ দিকগুলো আমাদের শিক্ষার জন্য আমরা নিতে পারি। এর বেশি তাদের নিয়ে আলোচনা করার দরকার নেই, আর তাদেরকে নিয়ে নসিহত করারও কিছু দরকার নেই, তাদের বিরুদ্ধে বলার দরকার নেই, পক্ষে বলার দরকার নেই। কিন্তু এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে যে তরুণ সম্প্রদায়েরা যোগ দিয়েছেন, একেবারে তরুণ, এদের প্রায় সবার বয়সই 30-এর নিচে। এদের মধ্যে অনেকেই রয়েছেন খুবই মেধাবী, প্রচণ্ড মেধাবী। এদের মধ্যে অনেকেই রয়েছেন প্রচণ্ড গণতান্ত্রিক মন মানসিকতা সম্পন্ন। এই সময়ের মধ্যে এখনো পর্যন্ত তাদের মধ্যে সততা বিরাজ করছে এবং একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণে তারা স্বপ্ন দেখছেন। এর বাইরে তাদের সাহায্যকারী শক্তি হিসেবে জামায়াত ইসলামী আছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের উপদেষ্টা মণ্ডলী আছে, অন্যান্য রাজনৈতিক দল, বিশেষ করে ইসলামিক যে রাজনৈতিক দলগুলো আছে, চরমোনাই আছে, তারপরে আরও আরও যারা আছে। এমনকি একটা বক্তব্য দেখলাম যে জাকের পার্টিও আগামীতে হয়তো এদের সঙ্গে যোগ দিবে। আর হেফাজত চুপচাপ আছে, কিন্তু সম্ভবত হেফাজতের একটা বিরাট অংশ, বিশেষ করে তাবলিগের যে অংশটি জুবায়েরপন্থী, তারা এই ছাত্রদের সঙ্গে যোগ দেবে। ফলে আগামীর যে রাজনীতির মেরুকরণ বা রাজনীতির বিভাজন, রাজনীতির বিজয়, জয় পরাজয়, এটি অনির্ধারিত। আমরা এখন খুব স্পষ্ট করে বলতে পারছি না যে ছাত্ররা বা ডক্টর ইউনূসের নেতৃত্বে যে রাজনীতির মেরুকরণ আছে এটি বিএনপির দ্বারা পরাজিত হবে এবং বিএনপি ভীষণভাবে তারা জয়লাভ করবে, একথা আমরা এখন কিন্তু বলতে পারছি না। ক্রমশই পুরো বিষয়টা জোটাচ্ছে। অন্যদিকে এখন যারা আছেন তাদের যে লক্ষ্য এবং উদ্দেশ্য, সেই উদ্দেশ্য কিন্তু আমরা নিশ্চিত হতে পারছি না। এর কারণ হলো তারা অর্গানাইজ হচ্ছেন এবং আমাদের দেশে যেটা হয়, যাদের রাষ্ট্র ক্ষমতায় থাকে তাদেরকে মানুষ ভয় পায় এবং ইতিমধ্যে এই রাষ্ট্র ক্ষমতাকে ব্যবহার করে অনেকেই মব করার চেষ্টা করছেন এবং এগুলো নিয়ে নানা রকম সৃষ্টি, অনাসৃষ্টি, গ্রুপ, উপগ্রুপ, কোন্দল, কলহ, বিবাদ, মারামারি, কাটাকাটি, হানাহানি ইত্যাদি অনেক কিছু হচ্ছে। এক জায়গাতে দেখা গেল যে এক গ্রুপ তারা মানে ফুটপাতে 100 জনকে তারা ছোটো ছোটো দোকান স্থাপন করতে দিয়েছে এবং তারা সেখান থেকে ধরুন প্রতিদিন 100 টাকা করে, তো 100 টাকা করে নেওয়া মানে 10,000 টাকা তার পার ইনকাম। অন্য একটা গ্রুপ ওই মহল্লারই, তারা এসে আবার কাউন্টার লোকদেরকে বসাতে চাচ্ছে। এটি নিয়ে প্রতিটা মহল্লাতে কিন্তু গণ্ডগোল। তো এভাবে একেবারে পাড়া মহল্লা থেকে শুরু করে সচিবালয় থেকে শুরু করে একেবারে সর্বোচ্চ জায়গাতে বিচারালয়েও প্রতিদিন একের পর এক অপ্রীতিকর ঘটনা ঘটছে। তো সেই অবস্থাতে আমার কাছে প্রশ্ন, আমি নিজে নিজে প্রশ্ন করি যে এখন যারা রাষ্ট্র পরিচালনা করতে চাচ্ছেন, আগামীতে যারা ক্ষমতা লাভ করতে চাচ্ছেন, ক্ষমতায় যেতে চাচ্ছেন, তারা আসলে কি হতে চাচ্ছেন? এডলফ হিটলার হতে চাচ্ছেন, চেঙ্গিস খান হতে চাচ্ছেন, নাকি হালাকু খান হতে চাচ্ছেন? তো আগে এই তিনজনের যে মূল থিম এটি বলে নিই। এই তিনজনই পোড়ামাটি নীতি অংশ মানে অবলম্বন করে। তারা জনগণকে চায়, তারা কোনো জনগোষ্ঠীকে তারা খুশি করতে চায়। তাদের কাজ হলো কোনো একটি ভূমি, কোনো একটি ভূখণ্ড, কোনো একটি ভৌগোলিক মানচিত্র আক্রমণ করে সেখানকার সমস্ত সভ্যতাকে গুঁড়িয়ে দাও, ভেঙে ফেলো, চুরমার করে ফেলো, মানুষের মাথা দিয়ে পিরামিড তৈরি করো, আর সেখানকার নারীদেরকে বন্দী করো, শিশুদেরকে বন্দী করো, ইচ্ছামতো ধর্ষণ করো, তারপর সেই শহরে আগুন লাগিয়ে দিয়ে নিজ দেশে ফিরে চলে যাও। এরপর নতুন আরেকটি এলাকা খুঁজে বের। তো চেঙ্গিস খান এবং হালাকু খান মধ্যযুগে এই কাজটি করেছেন। অন্যদিকে এডলফ হিটলারও ঠিক একই অবস্থা করেছেন। তিনি যেমন চেঙ্গিস খান, হালাকু খান, তাদের সমস্ত চিন্তা ছিল মূলত মঙ্গোলিয়া কেন্দ্র। সারা দুনিয়ার লুটপাটের অর্থ তারা সেই মঙ্গোলিয়াতে এনেছে। পরবর্তীতে যখন তাদের রাজধানী বেইজিংয়ে তারা নিয়ে গেছে, পিকিংয়ে নিয়ে গেছে, তো এবং সেখানে যখন তারা সেই খুব বিশেষ করে কুবলাই খানের জমানাতে তারা সর্বোচ্চ চেষ্টা করেছে তাদের রাজধানীকে তারা শক্তিশালী করার জন্য, তাদের দেশকে শক্তিশালী করার জন্য। কিন্তু তারা যে রাশিয়াতে তাণ্ডব চালিয়েছে, মধ্যপ্রাচ্যে তাণ্ডব চালিয়েছে, ইউরোপে তাণ্ডব চালিয়েছে তুলি খানের নেতৃত্বে, ওখানে মানুষ বেঁচে থাকুক না থাকুক ওটা নিয়ে তাদের কোনো চিন্তা নাই। তারা 1 লক্ষ মানুষ মারা যাক, বিনিময়ে তাদের কাছ থেকে যদি 100 দিনার মানে 100 স্বর্ণমুদ্রা পাওয়া যায়, এটিকে তারা গুরুত্বপূর্ণ মনে করেছে। 1 লাখ মানুষের জীবনের সাথে 100 স্বর্ণমুদ্রা। তারা কোথাও মানুষকে নিয়ে ভাবেনি, সভ্যতাকে নিয়ে ভাব। এবং এই কারণে কি হলো, তারা ইতিহাসের এই কুখ্যাতি অর্জন করেছে এরা। আর অন্যরা আক্রমণ করেছে, প্রতিপক্ষকে পরাজিত করেছে এবং যুদ্ধের ময়দানে তারা নিষ্ঠুরতা দেখায়নি, কিন্তু যুদ্ধ করেছে, রক্তপাত হয়েছে। কিন্তু তাদের সেই রক্তপাতের উদ্দেশ্য ছিল একটি রাজ্য জয় করা এবং সে রাজ্যে একটি ন্যায় বিচার প্রতিষ্ঠা করা, সে রাজ্যে একটি সুশাসন প্রতিষ্ঠা করা এবং সে রাজ্যের মানুষকে যে কোনো মূল্যে খুশি করা এবং সে রাজ্যের যত ভালো ভালো দিক আছে সেই ভালো ভালো দিকগুলো তারা সেখানে প্রতিষ্ঠিত করছে। তার সঙ্গে সঙ্গে আবার সেখান থেকে অভিজ্ঞতা নিয়ে তাদের সাম্রাজ্যের অন্য অন্য অঞ্চলে সেগুলো প্রতিষ্ঠা করেছে। আপনারা জানেন যে এখনও বিশ্বের আইন কানুনের ইতিহাসে the code of Napoleon খুবই গুরুত্বপূর্ণ। নেপোলিয়ন যে বিধি ব্যবস্থা, আইনি ব্যবস্থা গড়ে তুলেছিলেন, ওটিকে বর্তমান জমানাতে সবচেয়ে গুরুত্বপূর্ণ আইনের যে আধার, সেই আইনের আধার হিসেবে বিবেচনা করা হয়। এখন উনি অনেক যুদ্ধে পরাজিত হয়েছেন। তার যুদ্ধে সৈন্যবাহিনী থেকে শুরু করে সাধারণ মানুষের কোটি কোটি মানুষ যাকে বলে ক্ষতিগ্রস্ত হয়েছে। কিন্তু এই পৃথিবীর সভ্যতা বিনির্মাণ, এই পৃথিবীকে স্ট্যাবল একটা পৃথিবী দেওয়ার জন্য এবং আগামী পৃথিবীটা কিভাবে চলবে তার একটা ধারণা দেওয়ার জন্য তার যে চিন্তা চেতনা, আজ থেকে প্রায় 300 বা 350 বছর আগে তিনি যে চিন্তাগুলো করেছিলেন, এটি এই বর্তমান জমানাতে মনে হয়েছে যে ওর সেটা ভালো চিন্তা হতে পারে। আজকে ইউরোপীয় ইউনিয়ন হয়েছে, ইউরোপ একত্র হয়েছে, ঠিক সেম জিনিসটি কিন্তু তিনি করেছিলেন এবং সেটা তিনি চেয়েছিলেন। এর কারণ হলো ওই সময়টিতে ধর্মের নামে খ্রিস্টানরা যেভাবে রাজাকে ডিস্টার্ব করতো আর রাজারা প্রজাদেরকে যেভাবে জুলুম অত্যাচার নির্যাতন করে যেভাবে নিজেরা বিত্ত এবং বিলাসে মত্ত থাকতো, কাজেই সেই রাজকীয় সৈন্যবাহিনী এবং সেই রাজা এবং খ্রিস্টান যে চার্চ, এদের বিরুদ্ধে মূলত নেপোলিয়ন যুদ্ধ করেছিলেন এবং যুদ্ধ করে তিনি যে রাজ্যই দখল করেছিলেন সে রাজ্যে তিনি হালাকু চেঙ্গিস খানের মতো অত্যাচার জুলুম চালাননি, বরং সেখানকার জনগণ তাকে মাথায় তুলে নেচেছে এবং তাকে সম্রাট হিসেবে মান্য করেছে এবং তিনি সেই যুদ্ধ জয়ের সঙ্গে সঙ্গে সেখানে শান্তি এবং শৃঙ্খলা তিনি প্রতিষ্ঠা করেছেন। এবং তার এই যুদ্ধ জয়ের ফলে সভ্যতা, শিল্প এবং সাহিত্যের যে বিশ্বগমন, এটি সহজ হয়েছে। মিশরের পিরামিড, মিশরের সাহিত্য, মিশরের যত ভালো কাজকর্ম এটা ফ্রান্সে এসেছে, ফ্রান্সের যত ভালো কাজকর্ম এটা মিশরে গেছে, ইটালিতে গেছে। এই কাজগুলো নেপোলিয়ন বোনাপার্ট করেছেন, ফলে তিনি এই কারণে বিখ্যাত। একইভাবে আপনি যদি চিন্তা করেন আলেকজান্ডার the great, তিনিও যেখানে রাজ্য জয় করেছেন সেখানে তিনি সুশাসন স্থাপন করেছেন। তিনি কখনো কোনো সম্মানিত লোককে অসম্মান করেননি। তিনি যার সঙ্গে যুদ্ধ করেছেন তাকে আবার রাজ্য তিনি ফিরিয়ে দিয়েছেন এবং যাকে বলা হয় যে তার সাম্রাজ্যের যে স্থিতি এবং তার যে সুনাম এবং সুখ্যাতি, এগুলো তার সুশাসন, তার জ্ঞান গরিমা, তার যাকে বলা হয় ব্যক্তিত্ব, তার ধর্মবোধ, এ সকল কিছুর কারণেই আলেকজান্ডার কিন্তু গ্রেট। তার যে রক্তক্ষয়ী যুদ্ধগুলো কিন্তু ইতিহাসে ওভাবে হালাকুদের মতো হয়নি। হানিবলের ক্ষেত্রে সেটা প্রযোজ্য। তো এখন আপনি যদি বাংলাদেশে আলেকজান্ডার গ্রেট হতে চান, হানিবল হতে চান, কিংবা যাকে বলা হয় নেপোলিয়ন বোনাপার্ট হতে চান, তাহলে আপনাকে সুশাসন প্রতিষ্ঠা করতে হবে, জনগণ কর্তৃক নন্দিত হতে হবে, জনগণের ভালোবাসা পেতে হবে, জনগণের সমর্থন পেতে হবে এবং আপনি যে কাজই করেন না কেন সেই কাজের সঙ্গে জন আকাঙ্ক্ষার একটা মিল থাকতে হবে। আদারওয়াইজ আপনি কোনো অবস্থাতেই এই ইতিহাসে গ্রেট হতে পারবেন না। দ্বিতীয়ত, আপনি মুখে মুখে ভালো ভালো কথাবার্তা বলেন, কিন্তু আগের জমানার মতো আপনি মানুষের যাকে বলা হয় ঘাড় থেকে মাথা আলাদা করলেন না, আপনি কাউকে মারলেন না, আপনি ধর্ষণ করলেন না, আপনি এখান থেকে শিশু এবং নারীদেরকে ধরে নিয়ে দাস দাসী হিসেবে বিক্রি করলেন না, পুরুষদেরকে আপনি হত্যা করলেন না। কিন্তু আপনার নিয়ম নীতি বা নীতিমালা এমন নিকৃষ্ট যে মানুষের বেঁচে থাকাটাই মানুষের জন্য একটা অভিশাপে পরিণত হলো। মানুষের ক্ষুধার যন্ত্রণায় তার যে আহাজারি, এটি মৃত্যু যন্ত্রণার চেয়েও মর্মান্তিক হয়ে গেল। মানুষের জীবনে নিরাপত্তাহীনতা বর্গি যখন বর্গীরা বাংলাদেশে এসে আক্রমণ চালিয়েছে, মগরা আক্রমণ চালিয়েছে, যখন মগের মুল্লুক বলা হতো, ঠিক ওইরকম যদি আপনার জমানাতে মানুষের মধ্যে নিরাপত্তাহীনতা দেখা দেয়, আতঙ্ক দেখা দেয়, মগের মুলুকের মতো যদি বিচারহীনতা সংস্কৃতি চালু হয়, ফলে আপনি চেহারা শুরুতে যতই অলি আল্লাহর ভাব করেন না কেন, চেহারা শুরুতে আপনি যতই সুশীল বা সাধু সাধার চেষ্টা করেন না কেন, আলটিমেটলি আপনি কিন্তু ইতিহাসে চেঙ্গিস খানের বংশধর বা লোক হিসেবেই অভিহিত হবেন। এটাই বাস্তবতা এবং আগামী পৃথিবী আপনাকে শুধুমাত্র নফরত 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 ঘৃণা করবে। কাজেই আপনি সিদ্ধান্ত নেন আপনি কি হতে চান। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।